নূরজাহান। বাড়ি কই?
বাড়ি ওই।
বাড়ি কোথায়? তোমার কি হয়? ঠিক আছে। না, বয়স কত?
90।
90। ও স্টেশন নাকি? আর আমার ভিজিট দিছেন?
দিছি।
কই ভিজিট দিছেন? ভিজিট দিছে?
হ্যাঁ।
ভিজিট দিছে?
না, না। ওই সুন্দর দিছি না।
এটা তো টেস্ট করছেন, এ করে দিছেন। আমার ভিজিট কই? আমার ভিজিট দিছ?
না।
নাতি নি? নাতি বউ, হে তো কই দেয় নাই। আপনি কোন দিছেন, অন কে দিব?
তুই আসবি।
ও আসেনি?
আছে কিন্তু কি?
আমার ভিজিট কত? এ ভাই, তুমি দেখাইছো না? কই থেকে আসছো? কক্সবাজার থেকে। এ, তুমি কোথা থেকে আসছো? কক্সবাজার থেকে। এই যে হে করে জিজ্ঞেস করেন, ভিজিট কত? আর কত দিবেন? দেখি কত আছে, আই দি।
মোবাইল দিছে না।
হ্যাঁ, মোবাইল কে দিছে?
নাতিনে।
নাতিনে।
হ্যাঁ।
তো অহন ভিজিট তো আমার 500-600 টাকা।
500-600 তুই আমি কত দিয়ে আমার তত নেয় না তো।
কত আছে? কত নেয়?
ঠিক আছে।
এটা তো 170 টাকা, 190 টাকা আছে।
এই নেন। আপনার ভাই না?
হ্যাঁ, আমি ভাই।
হ্যাঁ, আল্লাহ আপনার দিব।
দিব?
হ্যাঁ।
আচ্ছা। তা ওষুধ কিনবেন কি দিয়া?
আমি ওষুধ কাগজ লই গেলে আপনি লই যান।
ওষুধ কিনবেন কি দিয়া আপনি?
হ্যাঁ, সব বাইরে যাই, কারো তো হারাতে নেই।
কারোতে হাওলাত করবেন নাকি?
হ্যাঁ।
ওষুধ কিনে কিনবো?
নাতি বউ হইল কই?
নাতি বউ তো কথা কয় না। নাতি বউ তো কথা কয় না।
হ্যাঁ,
ও না, আমি সারাদিন তো টিয়া কামাইছি, ইনকাম করছি, আপনি দোয়া করবেন না লাগিয়া? এই আপনার টিয়া আপনি নেন।
আল্লাহ বাঁচাইয়া।
আপনার ভিজিট নিয়েছিলাম আমি, আমি ভিজিট নিয়েছি, হ্যাঁ।
হ্যাঁ।
কথা বুঝছেন, আপনার মানে ভিজিট আমার দিছেন।
হ্যাঁ।
আর এটা আপনার দিছি আমি।
আল্লাহ বাঁচাইয়া।
এটাতে ওষুধ কিনা খাবেন, আমি ওষুধ লিখে দিব না?
হ্যাঁ, হ্যাঁ।
ওষুধ কিনা খাবেন, কিছু ওষুধ কিনবেন আর ডিম কিনবেন, ডিম, আন্ডা, আন্ডা।
বুঝলি।
আর দোয়া করবেন নি?
না, আল্লাহ বাঁচাই রাখে ভালো। আল্লাহ যদি হয় আর দেয়, যদি না বুঝি, তা আবার আমাদের
আবার আইয়েন আমার কাছে। অন, ঠিক আছে নি?
হ্যাঁ।
তার সাহস আছে, ডিয়ার ভিউয়ার্স, সাহস আছে যে তার যা সামর্থ্য আছে তাতেই সে, উনি আমার ফ্রি কার্ডের রোগী, আমার কার্ডটা কই? দেখো, ডিয়ার ভিউয়ার্স, আপনার আশেপাশে যদি কোনো মানুষ টাকা বা ভিজিট দিয়ে রুগী দেখাতে কোনো ডাক্তারের চেম্বারে গিয়ে অসমর্থ হয়, যার সময় খারাপ যাচ্ছে, প্লিজ এরকম একটা কার্ড সংগ্রহ করতে পারবেন। এটা আমার কার্ড, দেখাই দাও কার্ডটা। তো চাইলেই সে আমাকে দেখাইতে পারবে, এখানে সব লেখা আছে। নর্মালি যারা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তিযোদ্ধা, এতিম শিশু, অসহায় গরিব মানুষ, তাদের জন্য এই কার্ডটা তৈরি করছি। তো এটা রেখে দেবো যত্ন করে। তো এরকম একটা কার্ড সংগ্রহ রাখবেন। আমি কিছু মানুষকে আমার যতটুকু সামর্থ্য আছে সেই আলোকে আমি সহযোগিতা করে থাকি। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার আশেপাশে যদি কোনো অসহায় মানুষ থাকে, প্লিজ আমার এই চেম্বারে পাঠিয়ে দেবেন। বাকিটা আল্লাহ ভরসা।